আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ প্রত্যাশা নিয়ে আজ আপনাদেরকে আমার স্বরচিত দুটো কবিতা আবৃত্তি করে শোনাব। কবিতা দুটোর নাম যথাক্রমে শ্রমিকের অবদান ও অর্থের লোভ। কবিতা দুটো কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন এবং সেই সাথে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কবিতার শিরোনাম শ্রমিকের অবদান। এদেশের উন্নতি যত আছে সুখ, আরাম আয়েশ মোরা করি উপভোগ। শ্রমিকের অবদান রয়েছে হাজার, পোশাক শিল্পে তাই পেয়েছি বাজার। কোটি টাকা আসে দেশে হয় মোটা আয়, দেশের অর্থনীতি হালে পানি পায়। সহস্র শ্রমিকেরা থাকিয়া বিদেশ, বাঁচায় সে পরিবার বাঁচায় এ দেশ। ফেলিয়া মাথার ঘাম দিয়ে যায় শ্রম, বিনিময়ে টাকা তারা পায় অতি কম। হতাশায় দিন যায় মিটে না অভাব, সংসারে টানাটানি ভোগে পরিতাপ। মাঠে ঘাটে কাজ করে ফলায় ফসল, কলকারখানা যত রেখেছে সচল। সকল ক্ষেত্রে তারা সকল সময় নিরলসভাবে শ্রম করিতেছে বয়। তাহাদের কাছে ঋণী আমরা সবাই, তাহাদের ভালো নিয়ে চলো ভাবি তাই। তারা যেন সুখে রয় মুখে ফোটে হাসি, তাহাদের পাশে থেকে চলো ভালোবাসি। পরবর্তী কবিতার শিরোনাম অর্থের লোভ। অর্থের লোভে পড়ে কত যে মানুষ, হারায় সে মানবতা হারায় সে হুঁশ। অর্থের মোহে পড়ে করে অনাচার, মজলুম মানুষেরা পায় না বিচার। সুদ ঘুষ রাহাজানি অর্থের তরে, একে অপরের হাতে খুন হয়ে মরে। ঘটে যায় বিচ্ছেদ স্বজনের মাঝে, থাকে না নীতিবোধ কথা আর কাজে। অর্থের লিপ্সায় ঘটে অঘটন, কখনো বা পর হয় আপন যে জন। অবৈধ সম্পদে ধনের পাহাড়, মদ নারী নিয়ে কেহ করে পাপাচার। সমাজ ও সংসার কলুষিত হয়, মানে না ধর্ম ওরা নাহি করে ভয়। অবৈধ সম্পদে লোভ কেন করো, ত্যাগিয়া পাপের পথ সোজা পথ ধরো। হালাল রুজিতে আছে শান্তি ও সুখ, হারাম উপার্জনে বাড়ে দুর্ভোগ। থাকিতে সময়ে তুমি হও হুঁশিয়ার, মরণে সুযোগ ভবে পাবে না কো আর। বন্ধুগণ, কবিতা দুটো এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।